আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা আল-আয়া। উপস্থিত আজকের এই পবিত্র সমাবেশের সম্মানীয় সভাপতি এবং আল জামিয়াতুস সালাফিয়ার সম্পাদক, শিক্ষক মণ্ডলী এবং প্রিয় ছাত্রছাত্রী ও বিভিন্ন গ্রাম থেকে আগত অভিভাবকগণ যারা এখানে সকলে উপস্থিত রয়েছেন, সকলকে আমার আন্তরিক সালাম, প্রীতি, ভালোবাসা জানিয়ে কয়েকটি কথা আমি বলবো আল কোরআন এবং হাদিসের আলোকে। আমরা শুনলাম আল জামিয়াতুস সালাফিয়ার প্রধান শিক্ষকের মুখ থেকে খুব মূল্যবান আলোচনা এবং সেই সাথে সম্পাদক তাজিবুর রহমান সালাফি সাহেবের মুখ থেকেও আমরা খুব মূল্যবান কথা আলোচনা শুনলাম। তো এরপরে বলার মতো আর কিছুই নাই, কিন্তু তবুও যেহেতু আমাকে কিছু বলার জন্য অনুরোধ করেছেন, তাই আল্লাহ পাকের পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনের একটি আয়াত পরিবেশন করেছি আপনাদের সামনে। আল্লাহ রব্বুল আলামিন তিনি এই আয়াতে বলছেন, হে নবী, বিশ্ববাসীকে আপনি জানিয়ে দিন, যারা জ্ঞানী আর যারা মূর্খ এরা কি সমান? কখনো নয়। কারণ জ্ঞানীদের একটা কদর আছে, জ্ঞানীর একটা মর্যাদা রয়েছে। সেজন্য জ্ঞানী আর মূর্খ অজ্ঞ কখনো সমান হতে পারে না। সেজন্য প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রসুল করে যখন পাঠানো হয়েছিল, সর্বপ্রথম তিনাকে ইসলামিক যে মানে আইন বা কানুন ল তিনাকে দেওয়া হয়েছিল, সেটা এই শিক্ষা বিষয়ক বা এলম বিষয়ক আমরা জানি এবং শুনলাম পূর্ব বক্তাদের মুখ থেকে। সেজন্য বলবো যে আল জামিয়াতুস সালাফিয়ার বর্তমান যে ছাত্রছাত্রী এবং তাজিবুর রহমান সালাফি সাহেবের যে মনের ইচ্ছা, আমাদের নদিয়া জেলার ভেতরে একটা তেমন মানের প্রতিষ্ঠান করে এলাকার ছাত্রছাত্রীদেরকে এবং বহিরাগত ছাত্রছাত্রীদেরকে সঠিকভাবে জ্ঞানের আলো দেওয়া, মাশাআল্লাহ এটা খুবই প্রশংসনীয়। আমি ইতিপূর্বে কনফারেন্সে একবার এসেছিলাম, কিন্তু আর আসার সুযোগ হয়নি, কিন্তু জানি যে উনি অত্যন্ত প্রচেষ্টা করেছে, মানে বিভিন্নভাবে মেহনত করে এই প্রতিষ্ঠানকে তিনি চালাচ্ছেন দু হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত। মাশাআল্লাহ সুনামের সাথে তিনি এ বহু মেহনত করে বিভিন্ন জায়গা থেকে অর্থ নিয়ে এসে এই যে প্রতিষ্ঠানটা চালাচ্ছেন। আমরা অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেখে থাকি যে বিভিন্ন গ্রামের মানুষ এবং বিভিন্ন গ্রামের সহযোগিতা।